আপনারা দেখছেন Janomat TV। আজ 4 মে 2024 খ্রিস্টাব্দ, 21 বৈশাখ 1431 বঙ্গাব্দ, শনিবার। প্রতিদিনের মতো আজও এক নজরে চোখ বুলিয়ে নিন বরাক উপত্যকার বিভিন্ন সংবাদপত্রের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনামে। প্রথমেই দেখে নিন বিভিন্ন পত্রিকার মূল খবরের শিরোনাম। গতি দৈনিক, রাহুল গান্ধীর জনপ্রিয়তা পাকিস্তানে, মোদি বল্লে বল্লে ভারতে, হিমন্ত। বার্তালিপি, রাজ্যে আর মাদ্রাসা খোলার মুরদ নেই আজমলের, হিমন্ত। নববার্তা প্রসঙ্গ, শান্তি প্রগতির জন্য বিজেপিকে চাইছে দেশের মানুষ, মুখ্যমন্ত্রী। যুগশঙ্খ, প্রকৃতি নির্ভর বরাকের যোগাযোগ ব্যবস্থা, বিপাকে সাধারণ মানুষ। এক নজরে দেখে নিন আজকের গতি দৈনিকের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। রকিবুল কেন কমলাক্ষের বিরুদ্ধে নীরব, প্রশ্ন শেরমানের। সংখ্যালঘুদের ত্রাণকর্তা নন, বরং প্রতারণা করেছেন আজমল, প্রাক্তন সতীর্থের অভিযোগ। দাড়ি টুপির কারণে রাহুল আমাকে ইন্ডিয়া জোটে সামিল করেননি, আজমল। বদরুদ্দিনকে ভোট দেবার আর্জি ওয়াইসির। রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগে মোদি নীরব কেন, কটাক্ষ মুখ্যমন্ত্রী মমতার। ভ্যাকসিন, শিশুকন্যার আকস্মিক মৃত্যু রংপুরে, তদন্তে জেলা স্বাস্থ্য বিভাগের র্যাপিড রেসপন্স দল। গোষ্ঠী সংঘর্ষে উত্তপ্ত লক্ষ্মীপুরের শিবপুর। জমা জলের বিভীষিকা শিলচরে, জনপ্রতিনিধিরা ব্যস্ত অন্য জেলায় ভোট প্রচারে। বিডিএফের ধর্নায় প্রশ্ন উঠল, এই অঞ্চলের মানুষ কি দ্বিতীয় শ্রেণীর নাগরিক? সোনাইয়ে 3 কোটির হেরোইন বাজেয়াপ্ত, আটক দুই। সিংহানিয়া ফিনটেকের লোন অফারে মাথায় হাত হাইলাকান্দি মহিলাদের। সবাইকে লোন দেওয়া হবে, অভয়বাণী বরাকের কোঅর্ডিনেটরের। বৃষ্টি নামতেই বহু এলাকায় মিনি বন্যার চিত্র। জনগণের ভোগান্তি যে তিমিরে ছিল সেই তিমিরেই ক্ষুব্ধ সিপিএম। ওয়ানেডের মানুষের সঙ্গে অন্যায়, রাহুলকে তুপ সিপিএম নেত্রীর। শিলচর রেল স্টেশনে উদ্ধার তিন নিখোঁজ শিশু। করিমগঞ্জ শাসক দলকে বুথ দখলের ক্ষেত্রে সুযোগ করে দিয়েছে প্রশাসন, ব্লক কংগ্রেস সভাপতি। সড়ক বেহাল, রেলপথ বিচ্ছিন্ন, বদরপুরে সবজির আকাশ ছোঁয়া দাম, বিপাকে মধ্যবিত্তরা। প্রিয়ঙ্কা ও স্বামী রবার্টকে টিকিটই দিল না কংগ্রেস। আন্ধারি বাজারে কুরিয়ার সার্ভিসের কার্যালয় থেকে কয়েক লক্ষ টাকার হেরোইন উদ্ধার। অন্তর্বর্তী জামিন পেতে পারেন কেজরিওয়াল। প্রেমিকার সঙ্গে পালিয়েছে ছেলে, মাকে খুঁটিতে বেঁধে বেধড়ক মার গ্রামবাসীর। আজ ঘরের মাঠে এগিয়ে আরসিবি, নিজেকে সেরা ফর্মে মনে করছেন না রিয়ান। দেখে নিন আজকের বার্তালিপির কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। তৃণমূলের বাংলায় হিন্দুরা দ্বিতীয় শ্রেণীর নাগরিক, মোদি। বটদ্রবা উচ্ছেদ।
ক্ষতিপূরণের নির্দেশ আদালতের। পুলিশি হেফাজতে মৃত্যুর অপর হলফনামা চাইল কোর্ট। কোথায় হারিয়ে গেল ফ্লাইবিগ? উত্তর খুঁজতে অবরুদ্ধ বরাক। অসম থেকে ব্যবসা তুলে নিয়েছে উড়ান সংস্থা, হিমন্ত বিশ্ব। ফ্রান্সের বিমান এলেই ফের চালু পরিষেবা, জানালো ফ্লাইবিগ। বর্ষপূর্তিতে লাশের মিছিল, হিংসা ঘৃণাই একমাত্র অর্জন মণিপুরের। পাথারকান্দিতে অপর্যাপ্ত বিদ্যুৎ পরিষেবা নিয়ে অসন্তুষ্ট নিয়মিত বিদ্যুৎ গ্রাহকরা, দুর্ভোগ চরমে। উন্মুক্ত মানুষের তাণ্ডবে স্তব্ধ শিলচর ইম্ফল জাতীয় সড়ক। ভয়ের কারণে মূল ইস্যু থেকে দূরে থাকছে বিজেপি, মহিমা। মেয়ের মৃত্যুর জন্য দায়ী কোভিশিল্ডই, আইনি লড়াইয়ের হুমকি বাবার। জমা জল থেকে মুক্তির দাবিতে রাঙ্গিরখাড়িতে ধর্ণা বিডিএফের। ভাড়াটের সঙ্গে বিবাদের জেরে আত্মহত্যা করেননি উধারবন্দের উজ্জ্বল, অভিযোগ মিথ্যে। জোর করে স্মার্ট মিটার লাগানো হলে আইনি পদক্ষেপের হুমকি কনজিউমার্স অ্যাসোসিয়েশনের। 10 মের মধ্যে ফল প্রকাশের সম্ভাবনা, স্পষ্টীকরণ সংসদের। হায়ার সেকেন্ডারি ফল প্রকাশ নিয়ে বিভ্রান্তি। ভাগ্য ফেরাতে বিদেশ যাওয়ার পথে বিপত্তি। ইঞ্জিন চালিত নৌকার পাটাতনে মৃত্যু আট বাংলাদেশির। কৃষক মোর্চার বয়কট হুমকির মুখে কঙ্গনা। করণভূষণ সিংহকে প্রার্থী করায় সমালোচনায় সরব সাক্ষী মালিক। নাবালিকা অপহরণ, কুম্ভীরগ্রাম বিমানবন্দরে আটক অপহরণকারী। হাইটেক যুগেও নৌকা সাঁকো চলাচলের মাধ্যম নিজ হরিটিকরে। যৌথ পুলিশি অভিযানে 572 গ্রাম হেরোইন সহ আটক দুই পাচারকারী। ঝড় শিলাবৃষ্টিতে ক্ষতিগ্রস্তদের অর্থ সাহায্যের দাবি জানালো সিপিএম। বেআইনি মদের টানে মায়ানমারি শরণার্থীর সংখ্যা বাড়ছে আইজলে, গুঁড়িয়ে দেওয়ার দাবি। মুম্বাইয়ের মাঠে দাদাগিরি কলকাতার। এক নজরে আজকের নববার্তা প্রসঙ্গ। নির্বাচনের প্রেক্ষাপটে কেজরিওয়ালের জামিন বিবেচনা করে দেখতে পারি, সুপ্রিম কোর্ট। গোষ্ঠী সংঘর্ষে উত্তপ্ত লক্ষ্মীপুরের মরাগাঁ, জখম সাংবাদিক সহ বহু। বারাণসীর অলিগলিতে হর হর মোদি, ব্যবধান বাড়ানোর লড়াই প্রধানমন্ত্রীর, রয়েছে কাঁটাও। বছর পার করেও মণিপুর অশান্তই, ভোটেও হিংসা। মামার বাড়ি বেড়াতে এসে শনবিলে সলিল সমাধি কিশোরের। বারুইগ্রাম থেকে বেঙ্গালুরুতে হেরোইন পাচার, ড্রাগস সহ আটক যুবক। ফেসবুক পোস্টে টাকা নেওয়ার অভিযোগ, ঘোলাটে হচ্ছে শিলচরের কংগ্রেস রাজনীতি। স্মার্ট মিটার, বিদ্যুৎ সংযোগ কেটে দেওয়ার হুমকি বিভাগের।
সরব ইলেকট্রিসিটি কনজিউমার্স অ্যাসোসিয়েশন। গোপালপুরে বন বিভাগের অভিযানে বিপুল পরিমাণ কাঠ জব্দ। ফকিরবাজার সংলগ্ন লঙ্গাই নদীর তীরবর্তী সড়কে বিরাট ভাঙন, ঝুঁকি নিয়ে চলছে যানবাহন। বিপজ্জনক অবস্থায় রয়েছে বিদ্যুৎ পরিবাহী তার, ক্ষোভ স্থানীয়দের। বরাকের যোগাযোগ ব্যবস্থা বিপর্যস্ত, দুশ্চিন্তায় জনগণ। জারইলতলায় দুই মোটরবাইকের মুখোমুখি সংঘর্ষে জখম চারজন। বেহাল সড়কের জন্য দুর্ভোগ পোহাচ্ছেন চাম্পাটিলার জনগণ। উজ্জ্বল রায়ের আত্মহত্যায় জড়িত থাকার কথা অস্বীকার অনুরাধা এন্দোর। বেসরকারিকরণ করে সংরক্ষণ ছিনিয়ে নিচ্ছে মোদী সরকার, তুপ রাহুলের। আদানির ছয় সংস্থাকে শোকজ নোটিশ সেবির, একাধিক নিয়ম ভঙ্গের অভিযোগ। বর্বরতার বর্ষপূর্তিতে সংহতি দিবসও বিভক্ত মণিপুর। আগরতলায় বাড়ি থেকে ডেকে নিয়ে খুন, গ্রেফতার যুবক যুবতী। কেকেআর শিবিরে সুপারম্যান নারাইন। এক নজরে দেখে নিন আজকের যুগশঙ্খের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। কোকরাঝাড়ে মুখ্যমন্ত্রীর রোড শোয়ে জনসমুদ্র। ডিটেনশন ক্যাম্প স্থাপনের মূল কারিগর রকিবুল হোসেন, তামারহাটে বিস্ফোরক বদরুদ্দিন। মুসলমানের রক্তে হাত রাঙিয়ে রাজনীতি করেন রকিবুল, শেরমান। শিলচর পুলিশের অভিযানে উৎখাত গাড়ি চুরের বৃহৎ চক্র। সংবিধান গণতন্ত্রকে বাঁচাতে কংগ্রেসকে ভোট দিন ভূপেন। ছাত্রদের মারপিট গড়ালো গোষ্ঠী সংঘর্ষে। লক্ষ্মীপুরে সড়ক অবরোধ, গ্রেফতার এক। টিকা নেওয়ার 3 দিন পর মৃত্যু ছাত্রীর, তদন্তে rapid response team. প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত বরাকের চা শিল্প, উদ্বিগ্ন টি অ্যাসোসিয়েশন অফ ইন্ডিয়া। উমরাংশুতে লেকে স্নান করতে গিয়ে দুই ছাত্রের সলিল সমাধি। কাটিগড়ায় জলের তলায় 540 হেক্টর বোরো ধান, ভিলেন সুইচ গেট। করিমগঞ্জে 26-এর বিধানসভা নির্বাচনে মহিলা সংরক্ষণ ও প্রার্থী নিয়ে চর্চা শুরু। ভোটে বিজেপি, কমলাক্ষ ও প্রশাসনের ভূমিকার তীব্র সমালোচনা কংগ্রেসের। গোপালপুরে বাজেয়াপ্ত সেগুন কাঠ আসবাবপত্র। উত্তরাধিকার সূত্রে সম্পদ নয়, শহীদ হওয়ার গৌরব লাভ করেছিলেন বাবা। মোদীকে জবাব রাজীব কন্যা প্রিয়ঙ্কার। রেভান্নাকে শ্রীকৃষ্ণের সঙ্গে তুলনা করে বিপাকে কর্ণাটকের কংগ্রেস মন্ত্রী। কেজরিওয়ালের অন্তর্বর্তী জামিনের আবেদন শুনতে রাজি সুপ্রিম কোর্ট। কোভ্যাক্সিন পার্শ্ব প্রতিক্রিয়াহীন, কোভিশিল্ড বিতর্কের মধ্যেই দাবি ভারত বায়োটেকের। প্যালেস্তাইনিপন্থী বিক্ষোভ অব্যাহত আমেরিকায়, গ্রেফতার 2200 পড়ুয়া। আজকের মতো এ পর্যন্তই। প্রতিদিন ভালো ও পক্ষপাতশূন্য খবরের জন্য সবসময় Janomat TV-র পাশে থাকুন। সবাইকে অশেষ ধন্যবাদ।